ভাই আপনাদের সাথে একটু পরিচয়, ভাইয়ের নাম কি?
মহসিন।
তো আপনার এই ফ্রি মোশনের ফিরোজ ভাই আপনার কি হয়?
ভাই, ছোট ভাই, হ্যাঁ।
ছোট ভাই না? এটা কি তাদের বাসা?
হ্যাঁ, এইটা।
মানে তার পৈতৃক বাসা না?
হুম।
তার বাবা মূলত কি করে?
তার বাবা মাস্টারি করতো।
মাস্টারি করতো মাদ্রাসায়।
হুম, মাদ্রাসায় মাস্টারি করতো।
আচ্ছা, তাই এখন উনি তো মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে তো ১ বছরের মতো আর কি।
কতদিন হইলো? উনি তো মানে অনেক ভালো মানুষ ছিল শুনলাম।
হ্যাঁ, অনেক ভালো মানুষ ছিল।
আর মানে ফিরোজ ভাইয়ের মাও তো মনে মারা গেছে না?
হ্যাঁ, মারা মারা গেছে।
মা কতদিন আগে মারা গেল?
মনে হয় ৭ ৫ মাস ৬ মাস হইব আর কি।
ও, তাহলে এখন মানে ফিরোজ ভাইয়ের কে কে আছে ফ্যামিলিতে?
৫-৬ মাস হইব। ফ্যামিলিতে আছে ওরা ২ ভাই।
একটু এদিকে এসে পড়েন, কথা বলি। হ্যাঁ।
২ ভাই আর আরেকটা বোন।
ও আচ্ছা, সবাই কি ঢাকাতেই?
হুম, বোনেতে হ্যাঁ, তালা মারা।
তাহলে বাড়িতে মনে হয় তালা মারা একবারে না? আসে কতদিন পর পর?
আসে, মন চাইলে আসে আর কি, সপ্তাহ পর পর, আবার ১ মাস পরে।
এক মাস পর পর আসে।
হুম, ১ সপ্তাহ পরে আসে।
ও। বন্ধুরা, আপনার ফাইনালি হচ্ছে আপনার এই ফ্রি মোশনের ফিরোজ ভাইয়ের বাড়িতে চলে আসলাম। তো ফিরোজ ভাইয়ের বাসাটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার বাসা তো আপনারা সবাই জানেন যে চাঁদপুরে। তো চাঁদপুরে আজকে আপনার হাইমচরে চলে আসছি। এই আপনার এই ওনাদের এখানে তো মানে এটা তো তাদের পৈতৃক ভিটা।
হ্যাঁ,
তা ওনারা আপনার মনে করেন ওই ফ্যামিলি, এটা তো মনে হয় অনেক আগে থেকেই ওনারা এখানে থাকে না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি মানে আগে এখানে কিসের ঘর ছিল এই আপনার মানে এই ঘর থাকার আগে?
এদিকে ইয়ার ঘর ছিল, এই যে টিনের চৌচালা ঘর ছিল।
তাদের তার বাবার না?
হ্যাঁ, বাবা
এটা কি ফিরোজ ভাই করছে?
করছে।
আচ্ছা, তো ফিরোজ ভাই এখন আপনার আপাতত কোথায় থাকে? ঢাকা?
ঢাকা আল্লাহ কোন জায়গায় থাকে এটা জানি না আমি সঠিক। ঢাকা জানি যে ঢাকা,
জানেন না, না? আচ্ছা,
যে ঢাকা আছে।
মানে ফিরোজ ভাই আপাতত ঢাকা থাকার কারণে আসলে বাসাতে আসলে কেউ নাই। আর আপনার তার কদিন পর পর আসে না?
আসে কদিন পর পরই আসে।
এই দেখেন আপনার আপনার এই ডাইরেক্ট আপনার তালা লাগানো, ঠিক আছে, ঢোকার কোনো ওয়ে নাই, তালা লাগানো যেহেতু। আর ফ্যামিলিতে আসলেই তার বাবা মা আসলে মারা গেছে, যার কারণে আসলে এখানে কেউ মানে থাকে না তারা।
বাবা মা থাকতে সবসময় থাকতো।
জি,
বাবা মা থাকতে সবসময় ইয়া করতো।
সবসময় ইয়ে করতে বলতে একটু এদিকে।
হুম, মানে সবসময় বাড়িতে আইতো।
বাবা মা যখন ছিল তখন মানে ও বাড়িতে আসতো।
হুম, বাড়িতেই আসতো।
তো ভাই আপনাদের সাথে তো মানে ফিরোজ ভাইয়ের ভালো সম্পর্ক না?
হ্যাঁ, ভালো সম্পর্ক।
হ্যাঁ, একসাথে খেলাধুলা করছেন, চলছেন একসাথে মনে হয়।
আমরা ছোট ভাই, হ্যাঁ।
আচ্ছা, তাহলে মনে করেন ফিরোজ ভাই আসলে মানুষ হিসাবে কেমন? আমরা তো সারা বাংলাদেশে বা যারা তার বাংলা ভাষা ভাষার মানুষ যারা চিনে সবাই তো তার ভালো মানুষ হিসেবে চিন্তা করে না।
না, আমরাও ভালো
আপনার মনের একটা কথা বলেন যে আসলে উনি কেমন মানুষ?
না, ভালোই ভালো মানুষই, ভালো মানের মানুষ।
অনেক ভালো মনের।
তো প্রথম তো মনে করেন আপনার ওই সে মানে আপনার ইউটিউবিং করতো, ফেসবুকিং করতো, মানে ইয়ের উপরে, ট্রাভেলের উপরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
পরে ট্রাভেলের উপরে ফেসবুকিং করার পরে কিছু কিছু মানুষের সাহায্য সহযোগিতা করার সাথে সাথে তার মনের একটা অন্যরকম পরিবর্তন আসলো। তখন এইভাবে সে আরো মানুষকে হেল্প করা শুরু করলো।
হ্যাঁ,
তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে যে আপনাদের এই চাঁদপুরের এই হাইমচরের একটা ছেলে মনে করেন এত মানে চরাঞ্চলের একটা ছেলে যায় মনে করেন সারা দুনিয়ার মানে আপনার সারা বাংলাদেশের মানুষের কাছে ভালো হিসেবে পরিচিত।
হ্যাঁ। না, এটা আমাদের কাছে খুব ভালো। ওদের সাথে ও এই কারণে পরিচিত ওর কারণেই তো আমাদের কাছে আসছে। ভালো কাজ করার জন্য করছে দেখি তো।
হুম।
এই কারণে আমাদের কাছেও ভালো লাগে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মহসিন।
মহসিন না?
হুম।
ও। তো ফিরোজ ভাইয়ের এটা কি মানে টোটাল তাদের মানে আত্মীয় স্বজন?
হ্যাঁ, হ্যাঁ, ওরা বা চাচা যেটা এই আরকি।
ও আচ্ছা,
ভিতরে আরো আছে ইয়া বিল্ডিং টিল্ডিং।
ও ওনাদের
শুধু ওরা ছাড়া আর নাই কেউ।
মানে তারা ছাড়া কেউ থাকে না?
না, না। তারা জ্যাঠারা ৬ ভাই, ওই ৬ জনই আরকি আছে।
একটু এদিকে ঘুরে যান, কথা বলে। তারা বাবারা, তারা বাবারা ছয় ভাই ফিরোজ ভাইরা মানে ছয় ভাই কি মানে ছয় ভাইয়ের মধ্যে তার বাবা মারা গেছে, আর আরো চাচারা কি পাঁচজন আছে?
আর অন্য লোক নাই। হ্যাঁ, হুম। হ্যাঁ, আছে।
ওনারা কি মানে কোথায় থাকে?
ওরা ঢাকা থাকে। ঢাকা আবার চিটাগাং থাকে একজন।
ও আচ্ছা।
ঢাকা থাকে আবার আরেকজন মাদ্রাসায় চাকরি করে।
আমার তো মনে হয় যে ঈদের সময় বা অনুষ্ঠানের মধ্যে মনে হয় সবাই একসাথে হয়।
হ্যাঁ, হ্যাঁ, একসাথে। সবাই একসাথে এই অনুষ্ঠানে।
ও, তা ফিরোজ ভাই এখন আপাতত মনে করেন কি করতেছে ঢাকাতে?
এখন আল্লাহ কি করতেছে কে জানে? জানি না। আমার মনে হয় একটা শুনছি যে ওই যে পাঞ্জাবির আর কি ইয়া করে।
পাঞ্জাবি
পাঞ্জাবির এরকম একটা শুনছি।
মানে কোনো শোরুম বা বিজনেস টিজনেস করে না?
হ্যাঁ, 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 বিজনেস করে এখন।
আচ্ছা। আর তাছাড়া তার অন্য আর কোনো
জানি না এটা।
আর, এখন মানে তার দুইজন ভাই একজন বোন না?
হ্যাঁ।
তার ভাই বোন তিনজনে কি ঢাকাতে?
না, বোন তো বিয়া দিয়ে দিছে বোন আর স্বামীর বাড়িতে। আর হ্যাঁ, বোন না, ফিরোজই সবার বড়।
বোন বিয়ে হয়ে গেছে। বোন কি সবার বড়?
তারপরে হইছে বোন, তারপরে আবার ভাই।
বোন, ও তারা দুই ভাই বোন এখন তাহলে একসাথে, আর বোন হচ্ছে মানে ইয়ে করে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।